প্রিয় দর্শক, জীবন নামের এই যাত্রাপথে আমরা প্রতিনিয়ত সম্পর্ক, ভালোবাসা আর অনুভূতির ভেতর দিয়ে হেঁটে যাই। আমাদের জীবনে কত শত মানুষ আসে, যায়, কেউ বন্ধু হয়ে, কেউ বা ক্ষণিকের অতিথি হয়ে। কিন্তু এমন কিছু সম্পর্ক বা অনুভূতি থাকে যা নিয়ে সমাজ সবসময় প্রশ্ন তোলে, সন্দেহ করে। এমনই একটি প্রশ্ন হল, একজন বিবাহিত মহিলার ভালোবাসা কি সত্যি সত্যিকারের হতে পারে? সমাজ হয়তো একে ভিন্ন চোখে দেখে, নানা রকম কথা বলে, কিন্তু বাস্তবতা কি সত্যি তাই? আজ আমরা সেই গভীর সত্যটাকেই জানার চেষ্টা করব। জানব এমন তিনটি অকাট্য প্রমাণের কথা যা শোনার পর হয়তো আপনার এতদিনের ধারণাই বদলে যাবে। এই প্রমাণগুলো বলে দেবে যে বিবাহিত মহিলার ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না। তাই চলুন আজ জীবনের গভীর থেকে তুলে আনা কিছু বাস্তব কথা নিয়ে আলোচনা করা যাক, যা আপনার মনকে স্পর্শ করবেই। প্রথম প্রমাণ, ভালোবাসার ভেতরে লুকিয়ে থাকা নিঃস্বার্থ ত্যাগ। ভালোবাসার আসল রূপ কি? অনেকেই বলবেন একে অপরের প্রতি আকর্ষণ, একসাথে সময় কাটানো বা উপহার দেওয়া নেওয়া, কিন্তু সত্যিকারের ভালোবাসা এর চেয়েও অনেক গভীর। ভালোবাসার সবথেকে পবিত্র রূপ হল ত্যাগ, যেখানে বিনিময়ের কোনো আশা থাকে না। একজন বিবাহিত মহিলা যখন কাউকে ভালোবাসেন, তখন তার ভালোবাসা কোনো খেলা বা ক্ষণিকের অনুভূতির জন্য হয় না। সেই ভালোবাসা আসে তার আত্মার গভীর থেকে, জীবনের হাজারো অভিজ্ঞতা থেকে। অনেকেই ইউটিউবে সার্চ করে জানতে চান বিবাহিত নারীর ভালোবাসার গোপন লক্ষণ কি কি, কিন্তু আসল লক্ষণ কোনো বাহ্যিক আচরণে নয়, বরং তা লুকিয়ে থাকে তার নিঃস্বার্থ ত্যাগের মধ্যে। যখন একজন বিবাহিত নারী কাউকে ভালোবাসে, তখন সে কিছু পাওয়ার জন্য ভালোবাসে না, বরং নিঃস্বার্থভাবে দেওয়ার জন্য ভালোবাসে। তার ভালোবাসা কোনো শর্তে বাঁধা থাকে না, সেখানে কোনো লোভ বা স্বার্থ থাকে না। সে শুধু চায় যাকে সে ভালোবাসে সে যেন সুখে থাকে। এটাই তার ভালোবাসার সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় শান্তি। একজন বিবাহিত নারী জীবনের নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে যান। তিনি সুখ, দুঃখ, ব্যথা, বেদনা সবকিছু খুব কাছ থেকে দেখেন। তাই তিনি জানেন ভালোবাসা মানে শুধু মুখে আমি তোমায় ভালোবাসি বলা নয়। ভালোবাসা মানে অন্যের কষ্ট বুঝতে পারা, অন্যের সুখে নিজের হাসি খুঁজে নেওয়া। তাই যখন একজন বিবাহিত নারী কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, তিনি সেটা প্রকাশ করতে চান না, প্রচারও করতে চান না, বরং নিজের ভেতরে চুপচাপ সেই অনুভূতিটাকে লালন করেন। তার এই ভালোবাসায় কোনো প্রতিদানের দাবি থাকে না। সে চায় না যে কেউ তাকে ফিরে ভালোবাসুক, সে শুধু চায় যাকে সে ভালোবাসে সে যেন ভালো থাকে। এটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রাপ্তি।
এই পৃথিবীতে কত কিছুই তো সময়ের সাথে বদলে যায়, কিন্তু এই নিঃস্বার্থ ভালোবাসা বদলায় না। সে হয়তো প্রতিদিন নিজের পরিবারের দায়িত্ব সামলাচ্ছে, সন্তান বড় করছে, সংসার চালাচ্ছে, কিন্তু তার ভেতরে সেই অদ্ভুত কোমলতা, সেই নিঃস্বার্থ অনুভূতিটা একই থেকে যায়। সে জানে পৃথিবী যতই কঠিন হোক, ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না, যদি তা সত্যিকারের হয়। একজন বিবাহিত নারী যখন ভালোবাসেন, তিনি তার মনের দরজা সম্পূর্ণভাবে খুলে দেন। তিনি কাউকে তার বাহ্যিক রূপ দেখে ভালোবাসেন না, তিনি ভালোবাসেন তার মনের গভীরতাকে, তার বোঝাপড়াকে, তার মানবিকতাকে। এই ভালোবাসা এতটাই খাঁটি যে এতে কোনো কিছুর প্রত্যাশা থাকে না। আর এই প্রত্যাশাহীন ভালোবাসাই হল প্রথম এবং সবচেয়ে বড় প্রমাণ যে তার অনুভূতি কখনো মিথ্যা হতে পারে না।
দ্বিতীয় প্রমাণ, অনুভূতির নীরব প্রকাশ এবং যত্নের ভাষা। ভালোবাসার ভাষা কি কেবল শব্দে প্রকাশ পায়? একদমই না। সত্যিকারের ভালোবাসা অনেক সময় নীরব থাকে, কিন্তু তার প্রকাশ ঘটে যত্নে, অনুভবে আর ছোট ছোট কাজে। একজন বিবাহিত মহিলার ভালোবাসা ঠিক এমনই। তিনি হয়তো মুখে কিছুই বলেন না, কিন্তু তার প্রতিটি কাজে সেই ভালোবাসার গভীর ছাপ থেকে যায়। এই নীরব প্রকাশই তার ভালোবাসার দ্বিতীয় অকাট্য প্রমাণ। ভালোবাসা লুকিয়ে রেখেও যেভাবে প্রকাশ পায় তা সত্যি অবাক করার মতো। যখন একজন বিবাহিত নারী কাউকে ভালোবাসেন, তিনি তার ভালোবাসা সরাসরি প্রকাশ করেন না, কারণ তিনি তার অবস্থান, তার দায়িত্ব এবং সামাজিক সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন। কিন্তু তার ভালোবাসা প্রকাশ পায় তার যত্নে। আপনি অসুস্থ হলে তিনি হয়তো চুপচাপ আপনার খোঁজ নেবেন। আপনার দুঃখের দিনে তিনি হয়তো নিজের কষ্ট ভুলে আপনাকে সান্ত্বনা দেবেন, কিন্তু কখনোই বলবেন না আমি তোমায় ভালোবাসি, কারণ তার ভালোবাসা কথায় নয়, কাজের ভেতরে লুকিয়ে থাকে। এই পৃথিবীতে এমন অনেক ভালোবাসা আছে যা প্রকাশ পায় না, কিন্তু তার অস্তিত্ব নুকে যায়। একজন বিবাহিত নারীর ভালোবাসা সেই রকমই। তিনি হয়তো আপনার সাফল্যের খবর শুনে চুপ করে হাসেন, আপনার ভালো থাকার জন্য নীরবে প্রার্থনা করেন। এই নীরবতাই তার ভালোবাসার শক্তি, কারণ মিথ্যা ভালোবাসা কখনো এত নীরব থাকতে পারে না। মিথ্যা ভালোবাসা চিৎকার করে স্বীকৃতি চায়, প্রমাণ চায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা চুপ করে পাশে থাকে, ঠিক যেমনটা একজন বিবাহিত নারী করেন। তিনি জানেন এই সম্পর্কের হয়তো কোনো নাম নেই, কোনো ভবিষ্যৎ নেই, তবুও তিনি নিজের মনের ভেতর একটি বিশেষ জায়গা রাখেন, যেখানে শুধু সেই মানুষটার হাসি, তার ভালো থাকা আর তার স্মৃতিগুলোই বেঁচে থাকে। এই ত্যাগময় ভালোবাসা প্রমাণ করে বিবাহিত মহিলার ভালোবাসা কতটা গভীর হতে পারে। সে হয়তো জানে এই ভালোবাসা প্রকাশ করলে সে ভুল বোঝাবুঝির শিকার হতে পারে, তবুও সে অনুভব করে, যত্ন নেয় এবং ভালোবাসে, কারণ তার ভালোবাসা কোনো অভিনয় বা কল্পনা নয়, এটা তার আত্মার অনুভূতি। তাই যদি কখনো এমন কোনো নারীকে দেখেন যে নিজের কষ্ট লুকিয়ে আপনার জন্য ভালো কামনা করে, যে নিজের সুখের চেয়ে আপনার হাসিকে বেশি গুরুত্ব দেয়, যে নিজের অনুভূতি চাপা দিয়ে আপনাকে শক্ত থাকতে শেখায়, তবে বুঝবেন তার ভালোবাসা সত্যিকারের। এই ভালোবাসা মুখে নয়, অন্তরে থাকে। এই ভালোবাসা দখল করার জন্য নয়, মুক্ত করে দেওয়ার জন্য। আর এটাই একজন বিবাহিত নারীর ভালোবাসার দ্বিতীয় শক্তিশালী প্রমাণ।
তৃতীয় প্রমাণ, সময় ও দূরত্বের ঊর্ধ্বে টিকে থাকা এক অমর অনুভূতি। কোনো সম্পর্ক কি সময় আর দূরত্বের কাছে হেরে যায়? যে সম্পর্কগুলো ক্ষণিকের মোহে তৈরি, সেগুলো হয়তো হেরে যায়, কিন্তু যে ভালোবাসা আত্মার সাথে মিশে থাকে তা কখনো সময় বা দূরত্বের কাছে হারে না। একজন বিবাহিত মহিলার ভালোবাসা ঠিক এমনই। এটি সময় ও দূরত্বের পরীক্ষাতেও টিকে থাকে, যা তার ভালোবাসার তৃতীয় এবং চূড়ান্ত প্রমাণ। ভালোবাসা যদি সত্যি হয়, তবে তা কখনো দূরত্বে মরে না। একজন বিবাহিত নারীর ভালোবাসা এই কথাটির সবচেয়ে বড় প্রমাণ। তিনি হয়তো সেই মানুষটার সাথে কথা বলেন না, দেখা করেন না, কিন্তু মনের গভীরে প্রতিদিন তাকে মনে করেন এবং তার ভালো থাকা কামনা করেন। এই ভালোবাসা কোনো স্বপ্ন নয়, এটি এক বাস্তব অনুভূতি, যেখানে ত্যাগ, যত্ন আর অনন্ত প্রার্থনা মিশে থাকে। অনেকেই ভাবেন, বিবাহিত মহিলারা কেন প্রেমে পড়েন? এর উত্তর খুব সহজ। যখন কেউ তার আত্মার গভীর থেকে কাউকে ভালোবাসে, তখন তার সামাজিক পরিচয়টা গৌণ হয়ে যায়। আর এই ভালোবাসা এতটাই শক্তিশালী হয় যে সময়ের সাথে তা হারিয়ে যায় না, বরং আরও গভীর হয়। কাজের ফাঁকে হঠাৎ কোনো গানের লাইন শুনে বা কোনো পুরনো স্মৃতি মনে করে তিনি যখন একা হাসেন, তখন বোঝা যায় সেই অনুভূতিটা তার হৃদয়ে কতটা জীবন্ত। তিনি জানেন এই অনুভূতি তার একান্তই নিজের। এই ভালোবাসা হয়তো প্রকাশের জন্য নয়, কিন্তু এটি সত্য, বাস্তব এবং অমর। দূরত্ব বাড়ার সাথে সাথে এই ভালোবাসা কমে না, বরং স্মৃতির গভীরতা আরও উজ্জ্বল হয়ে ওঠে। তিনি হয়তো সেই মানুষটিকে তার জীবনে পাবেন না, কিন্তু তার জন্য প্রার্থনা করা কখনো ছাড়েন না। তিনি চান সেই মানুষটি যেখানেই থাকুক, ভালো থাকুক। এই পৃথিবীতে সব ভালোবাসা প্রকাশের জন্য জন্মায় না, কিছু ভালোবাসা অনুভব করার জন্য জন্মায়। একজন বিবাহিত নারীর এই নীরব ভালোবাসা সেই রকমই এক অনুভূতি, যা হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী। এই ভালোবাসা কোনো মালিকানা চায় না, চায় শুধু মঙ্গল কামনা। আর এই নিঃস্বার্থ, নীরব এবং চিরন্তন ভালোবাসাই প্রমাণ করে যে একজন বিবাহিত নারীর অনুভূতি কখনো মিথ্যা হতে পারে না। যে ভালোবাসা মুখে না বলেও মন ছুঁয়ে যায়, সেটাই তো সবচেয়ে সত্যিকারের ভালোবাসা। প্রিয় দর্শক, ভালোবাসা কখনো মিথ্যা হয় না, বিশেষ করে যখন তা একজন নারীর হৃদয় থেকে আসে, যিনি জীবনের বাস্তবতা জানেন, দায়িত্ব বোঝেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়কে একটুও ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি আমাদের জানান। আর জীবনের এমন গভীর এবং বাস্তব কথাগুলো আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার একমাত্র অনুপ্রেরণা। ভালো থাকবেন।